আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। সূরা বাকারা আয়াত 208। হে ঈমানদারগণ, তোমরা সম্পূর্ণরূপে ইসলামে প্রবেশ করো আর শয়তানের পথ অনুসরণ করো না, সে তোমাদের প্রকাশ্য শত্রু, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। এই আয়াত থেকে আমাদের শিক্ষা হলো যে আল্লাহ তাআলা বলতেছেন যে হে ঈমানদারগণ, হিন্দুদের বলতেছে না, খ্রিস্টানদের বলতেছে না, আহলে কিতাবদের বলতেছে না, এখানে বলতেছে মুসলমানদের। হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছ তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। অন্য স্থানে আছে সূরা আল ইমরান আয়াত 102, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে বিশ্বাসীগণ, ঈমানদারগণ, তোমরা আল্লাহকে যথাযথ ভয় করো এবং মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তাই এখান থেকে আমাদের শিক্ষা হলো এই ভিডিও থেকে যে আমাদেরকে ইসলামের প্রতিটি আদেশ নিষেধ পরিপূর্ণভাবে মানতে হবে। হারামকে হারাম,
হালালকে হালাল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার প্রতিটি সুন্নত আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। কোনো ইহুদি খ্রিস্টানদের কালচার অবলম্বন করা যাবে না। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।